ভারতীয় জনতা পার্টির যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের পাঁচ নং বুথ এলাকার বাসিন্দা নিখিল দেবের বাড়িতে ভারতীয় জনতা পার্টির একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়। তেইশে এপ্রিল মঙ্গলবার সকাল আনুমানিক নয়টা ত্রিশ মিনিট নাগাদ এই যোগদান সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে এই যোগদান সভায় সাতজন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। যেখানে এই যোগদান সভায় উপস্থিত ছিলেন পাঁচ নং বুথের বুথ সভাপতি, সম্পাদক সহ বুথের অন্যান্য কার্যকর্তারা। এই যোগদান সভায় মূলত নিখিল দেবের পরিবারের সাতজন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে সিপিআইএম দল ত্যাগ করে।
বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়।
নবাগতদের জানাই বিজেপিতে স্বাগত, নবাগতদের জানাই বিজেপিতে স্বাগত, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদীর উন্নত চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দে, বন্দে মাতরম,
স্বাগতম, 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 স্বাগতম। বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। বন্দে মাতরম।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি বিজেপি নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী, ভারত মাতা কি।
জয়। জয়। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জয়।